নমস্কার, কেমন আছেন সবাই? গৃহিণীর সংসারে সবাইকে জানাই আহ্বান। আজ শুক্রবার সকাল এখন সাতটা পনেরোর মতো বাজে। দেখছি বাবা আজ কলা বাগানটাতে জল দিয়েছে, মাটিগুলো শুকনো হয়ে গিয়েছিল তাই। আর সকাল সকাল সেটা উঠে দেখছি খুব কাশছে, তার জন্য তুলসী পাতা এই যে তুলবো, ওকে একটু তুলসী পাতা আর মধু দিয়ে খাওয়াবো। এই যে পাতাগুলো আমি তুলে নিচ্ছি, এটা হচ্ছে কপ তুলসীর পাতা। এই পাতাটিকে মধুর সঙ্গে মিশিয়ে খাওয়ালে পরপর কয়েকদিন খাওয়ালে দেখি কাশিটা কমে যায়, তাই খাওয়াবো। যদি না কমে তখন ওষুধ তো আছেই। আমারও একবার খুব কাশি হয়েছিল, আর এই পাতাগুলো মা আমাকে এনে দিয়েছিল। পরপর কয়েকদিন খেতে দেখি কাশিটা একেবারেই কমে গিয়েছিল। তারপর থেকে যখনই কারো কাশি হয় এই পাতাটি আমি খাইয়ে দিই। কয়েকদিন পরে দেখি কাশিটা কমে যায়। পাতাটিকে ভালো করে ধুয়ে এইভাবে হাতের সাহায্যে ডলে এর রসটা বের করে তারপরে এর সঙ্গে এক চামচ মধু মিশিয়ে খাইয়ে দিলেই ব্যাস। এই যে ব্যাস মিশিয়ে নিয়েছি। এবার দেখি ছেলেটা আমার কি করছে, ওকে খুঁজে পাওয়া মুশকিল। এই যে পেয়েছি, তার ছোটো ঠাম্মি এখানে ঘুঁটে দিচ্ছে আর তার সঙ্গে যে গল্প করছে। খেতে বলছে কিছুতেই খাচ্ছে না, দেখেই ওর হয়ে গিয়েছে। খেতে কিন্তু খারাপ না, কিছুটা জোয়ান জোয়ান খেতে লাগে, তবুও অন্যদিন তাড়াতাড়ি খেয়ে নেয়, আজ এসে কাটিং করছে। অনেক কষ্টে কাপটাকে ধরলো, তাও খাচ্ছে না। অবস্থা দেখুন। যাক ও খাক, আমি আমার কাজ করি।
এই দেখুন সবুজ সবুজ শাক পুরো ভর্তি। কাকিমাদের এখানে কলমি শাক, খোসলা শাক, পালং শাক, সব রকমের শাক লাগিয়েছে। আর দেখতে কি দারুণ লাগছে। এর উপর রোদটা পড়েছে, আরও সুন্দর দেখতে লাগছে। আজ বাবা এই বিড়ি কলাইগুলো এনেছিল, এগুলো বড়ি দেওয়া হবে। এগুলোকে হাফ আমি ভিজিয়ে নেব আর হাফ রেখে দেবো, একসঙ্গে অনেকটা হয়ে যাবে, তাই এটাকে হাফ হাফ করে দেবো। বাটতেও অনেক সময়, দিতেও অনেক সময়, তাই হাফ করে নিলে সুবিধেই হবে। চলুন এটাকে ভিজিয়ে নিই। এই কলাইগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব। আর প্রচণ্ড এতে পাউডার থাকে, ওই পাউডারটাকে আমি ধুয়ে ভালো করে ফেলে দেব। তারপরে ভালো করে জল দিয়ে ভিজিয়ে রেখে দেব। দুধটা একটু গ্যাসে গরম করতে বসিয়েছি। চিকু বলছে এখনও খাবার খাবে, তাই গরম হালকা গরম করে নিয়েছি। দিয়ে কাপটাতে ঢেলে দেব, তারপরে ও পাউডারটা খাবে। এই যে কাণ্ড দেখুন, একাই ঢাকনা খুলে ফেলেছে। ও বলছে তোমাকে করতে হবে না, আমি নিজে দিয়ে দেব। এই দেখুন হাতে একটু নিয়েছে, বলছে আমি চেটে চেটে খাবো। অল্পই নিয়েছে, বেশি নেয়নি, বকবো বলে। কাণ্ড দেখুন। চলুন ও খেয়ে নিক। বাবা এই অঙ্কুর খেসারি কলাইগুলো এনেছে, এগুলোকে কিছুটা লাগাবে শাক খাওয়ার জন্যে, আর কিছুটা আমি রেখে দেবো। এটাকে সেদ্ধ করে জিরে দিয়ে লঙ্কা ফোড়ন দিয়ে একটু ভেজে নেব, সিদ্ধ করে ভেজে নেব। খেতে কিন্তু দারুণ লাগে।
এই শীতের সময় এগুলো বেশি দেখা যায়, এই সময় শাকগুলো হয়তো লাগায় সবাই, তাই এই সময় এগুলো বেশি ওঠে বাজারে। আর কলাইগুলো যে ভিজিয়ে রেখেছিলাম সেগুলো ভিজে গিয়েছে। আজকে ভাবছি এগুলোকে বেটে রেখে দেবো, কাল বড়ি দেবো, কারণ সকালবেলা উঠে এগুলোকে বেটে বড়ি দিতে অনেক সময়, তাই এগুলোকে এখন বেটে নিচ্ছি। হঠাৎ করেই দেখি মেশিনটা চলছে, ভেতরে লাইট জ্বলছে, মানে ফ্ল্যাশ হচ্ছে। ভয়ে এটাকে রেখে দিয়েছি, শেষে অগত্যা শিলনোড়াতেই বেটে নিয়েছিলাম। বাটতে অনেকটা দেরি হয়ে গিয়েছিল, তারপরে রান্নাটা তাড়াতাড়ি করে নিয়েছিলাম। আজ যাব এক জায়গায় ভাগবত পাঠ শুনতে, চলুন আমাদের সঙ্গে আপনারাও চলুন দেখবেন। আমরা পৌঁছে গিয়েছি যেখানে ভাগবত পাঠটা হচ্ছে সেখানে। আর যাদের বাড়ি ভাগবত হচ্ছে সে হচ্ছে বিখ্যাত বাউল লেখকার কৃষ্ণেন্দু ভূঁইয়া। তাদের বাড়িতেই অনুষ্ঠানটি হচ্ছে। এই ভাগবত পাঠটি করতে এসেছে নদিয়ার ভগবত কিশোর গোস্বামী মহাশয়। উনি এসেছেন অনেক দূর থেকে আমাদের এই গ্রামে ভাগবত পাঠ করার জন্যে। আর কত লোক দেখুন, হাজার হাজার লোক বসে সব ভাগবত শুনছে। ওনার এই পাঠ শুনে মনটা একেবারে ভালো হয়ে গেল, যে শুনবে তারই মনটা ভালো হয়ে যাবে। এখন নাড়ুগোপালকে স্নান করাচ্ছে, এরপরেই হবে আরতি। এত সুন্দর মুহূর্ত আপনারা সামনে থেকে দেখলে পুরো অবাক হয়ে যাবেন, কি সুন্দর করে সাজিয়েছে চারিদিকটা। আর সামনে দেখুন বেলুন আর ভাঁড় ঝোলানো আছে, ওই ভাঁড়ের মধ্যে রয়েছে বাতাসা, চকলেট, নানা রকমের মিষ্টি জিনিস।
সবাই দুহাত তুলে নাচছে, কি দারুণ মুহূর্ত। দেখুন সবাই কি সুন্দর গানের তালে তালে নৃত্য করছে, তার সঙ্গে আমাদের কৃষ্ণেন্দু দাও নৃত্য করছে, আর ভাগবত কিশোর গোস্বামী মহাশয় বসে বসে ঘাট দোলাচ্ছেন। খুব সুন্দর মুহূর্ত, আপনারা চোখে না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। আর ওই দূরে বাতাসা ছড়ানো হচ্ছে, তার সঙ্গে চকলেটও আছে। আমিও পেয়েছি দুটো চকলেট। আর কৃষ্ণ বলরাম ওদেরকে নিয়ে যাচ্ছে, ওরা ওই যে ভাঁড়গুলো ঝোলানো আছে ওইগুলোকে ফাটাবে। আর কৃষ্ণকে মাথায় নিয়েছে, কাঁধে করে নিয়েছে তার বাবা মানে কৃষ্ণেন্দুদা। এইবার ওই ভাঁড়টি ফাটাবার পালা, ওই ফাটিয়ে দিয়েছে। আর সবাই মিলে কীভাবে ঝাঁপিয়ে পড়েছে দেখুন চকলেট আর বাতাসা কুড়ানোর জন্য। এই যে একটি ভাঁড় আমার মাথার উপরেও ঝুলছে, এটিকেও ফাটাবে। এখান থেকে সরে যেতে হবে, না হলে সব অভ্র আবির সব আবার মাথায় এসে পড়বে। এখানের গানগুলো আমি মিউট করে দিয়েছিলাম, না হলে কপিরাইট চলে আসবে। গানগুলো এত ভালো এত ভালো যে শুনলেই মন ছুঁয়ে যায়। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে দিবেন, আর খুব ভালো লাগলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন, যাতে আমার কোনো নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং স্বাভাবিক থাকবেন। আজকের মতো আসি, ফিরে আসব নতুন আর একটি ভিডিও নিয়ে।